শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। তাই মাথা দুটো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি ধুয়ে, আর এখানে কচুর শাক কেটে নিয়েছি, সিদ্ধ বসিয়ে দিয়েছি, একটু লবণ আর জল দিয়ে দিলাম। এবার রাতে ভিজিয়ে রেখেছিলাম ছোলা আর বাদাম, সেগুলো আমি কচুর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন কচুটা সিদ্ধ হয়ে এসছে, এবার আমি কচুটাকে নামিয়ে নেব। কচুটা নামিয়ে নিলাম। এবার কড়াই উনুনে বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, আর মাছের মাথা ভেজে নেব। মাছের মাথা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার ওই কড়াইয়ের মধ্যে আমি শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার কচুটা দিয়ে দেবো। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিলাম আর চিনিও দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার মাছের মাথাটা দিয়ে দেবো। মাছের মাথাগুলো ভেঙে এর সাথে মিশিয়ে দিয়েছি। কচুর শাকটা প্রায় হয়ে এসছে, একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। কেমন হয়েছে কচুর শাকটা রান্না বলবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।